85 দিন রানিং চলছে, তারপরও কেমন পরিমাণে ধরন আছে সেটা আমি আপনাদের দেখাই। তো চলুন দেখে আসা যাক কেমন ফলের শেপগুলো। তো আমি কিন্তু একটা জিনিস ব্যবহার করি আগে, তারপরে আপনাদের আমি Farmer Shagor বরাবরের ন্যায় আজ আবারও চলে আসলাম আপনাদের মাঝে।
হ্যালো এভরিওয়ান,
আমার অনেক কৃষক ভাই রমজান টার্গেট করে শসা চাষ করছিলেন, অনেকের এখনো উঠিনি, আবার অনেকের গাছের বয়স কিন্তু 80 দিন 90 দিন হয়ে গেছে। তো যে সকল কৃষক ভাইদের গাছের বয়স 80 দিন 90 দিন হয়ে গেছে, সে সকল কৃষক ভাইদের কিন্তু ধরনটাও কমে আসে। যখন আপনাদের গাছের বয়স হয়ে যাবে তখন আপনাদের গাছে যে ফলগুলো হবে সে ফলের শেপটা তেড়া বেঁকা হয়ে যাবে, সুন্দর হবে না। তারা চাইলে কিন্তু আপনাদের এই 80 দিন 90 দিন বয়সের গাছেও সুন্দর একটা ধরন, নতুন জোয়ারের মতন একটা ধরন আপনারা নিয়ে আসতে পারেন। তো কিভাবে আপনারা আপনাদের এই বয়স্ক গাছে নতুন জোয়ারের মতন ধরন নিয়ে আসবেন, দেখেন আমি আপনাদের একটা কথা আগে বলতে চাই, সেটা হলো যে সঠিক সময়ে সঠিক পরিচর্যাটা যদি আপনি না করতে পারেন কখনোই কিন্তু আপনি কৃষিতে টিকে থাকতে পারবেন না। দেখা যাচ্ছে আপনার যখন যেটা প্রয়োজন তখন সেটা না করে আপনি উল্টোটা করছেন, তাহলে আপনার কি হবে, খরচের বেলায় খরচ হয়ে গেল, আপনার কোনো লাভ হলো না। তো যে সকল কৃষক ভাইদের গাছের বয়স 80 দিন 90 দিন হয়ে গেছে, সে সকল কৃষক ভাইরা কি করবেন? সে সকল কৃষক ভাইরা স্ক্রিনে দেখতে পাচ্ছেন জিঙ্ক সালফেট, অনেকে দস্তা সার বলে থাকে এটাকে। এই জিঙ্ক সালফেট প্লাস ইউরিয়া এই দুইটা মিক্সড করে আপনারা আপনাদের ক্ষেতে ব্যবহার করবেন, করে সুন্দরভাবে সেচ দিয়ে দেবেন। তাহলে দেখবেন যে আপনাদের এই বুড়ো গাছে একেবারে নতুন জোয়ারের মতন একটা ধরন চলে আসছে। পাশাপাশি প্রত্যেকটা ফলের শেপগুলো একটু লক্ষ্য করে দেখবেন যে আপনাদের প্রত্যেকটা ফলের শেপও কিন্তু খুব সুন্দর হবে। কেউ আপনাকে বলতেই পারবে না বাজারে নিয়ে গেলে যে এটা পুরনো গাছের শসা। তো তার জন্য আপনাদের এই মুহূর্তে যাদের গাছের বয়স 80 দিন 90 দিন রানিং চলছে, সে সকল কৃষক ভাইরা অবশ্যই এই দুইটা জিনিস আপনারা আপনাদের ক্ষেতে ব্যবহার করবে। আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে যে ভাই আপনার গাছের বয়স কতদিন চলছে আর আপনি কি এখনো ব্যবহার করছেন এটা? তো যে সকল কৃষক ভাইদের মনের ভিতরে এটা ঘুরপাক খাচ্ছে, সে সকল কৃষক ভাইদের জন্যই বলছি যে আমার গাছের বয়স আজকে 85 দিন রানিং চলছে, একেবারে 85 দিন রানিং চলছে। আজকে আমি এই জিঙ্ক সালফেট প্লাস ইউরিয়া ব্যবহার করতে চাচ্ছিলাম, বাট আমি বেগুনের জমিতে মালচিং পেপার বিছাতে যে সময়টা দিয়ে পারিনি আজকে, তার জন্য আজকে আমি এই জিঙ্ক সালফেট প্লাস ইউরিয়া আমার ক্ষেতেও ব্যবহার করতে পারিনি। তো আগামীকালকে আর মিস হবে না, আগামীকালকেই আমি আমার ক্ষেতে এই জিঙ্ক সালফেট প্লাস ইউরিয়াটা ব্যবহার করে দেব। তো যে সকল কৃষক ভাইরা কখনো আপনাদের শেষ বয়সের গাছে থেকে ফলন আশা করেননি, সে সকল কৃষক ভাইদের বলছি যে আপনারা অবশ্যই, আমি আমার ব্যক্তিগতভাবে আমি আপনাদের কাছে অনুরোধ করব যে আপনাদের যাদের গাছের বয়স 80 দিন 90 দিন হয়ে গেছে বা রানিং চলছে, সে সকল কৃষক ভাইরা এই দুইটা জিনিস ব্যবহার করেন, দেখবেন যে আমার কথা আপনাদের মনে পড়বে। আমার গাছে এই মুহূর্তে 85 দিন রানিং চলছে, তারপরও কেমন পরিমাণে ধরন আছে সেটা আমি আপনাদের দেখাই। তো চলুন দেখে আসা যাক। গাছের পাতা কিন্তু লাল হয়ে গেছে, বুঝছেন? দেখেন আপনারা একটু প্রায় শেষ হবো ভাব, বুঝছেন? তারপরেও ফলের শেপগুলো দেখেন, দেখছেন? এই দেখেন, দেখেন কেমন ফলের শেপগুলো। তো আমি কিন্তু একটা জিনিস ব্যবহার করি আগে, তারপরে আপনাদের সাজেস্ট করি যে আপনারা এইটা না এটা করলে হয়তো বা একটু উপকৃত হবেন, বুঝছেন? আমি লোকের ক্ষেত দেখাই কিন্তু কখনো আপনাদের উপদেশ দিই না। দেখেন।